জামালপুর রাজমোহন বিদ্যাপীঠে অনুষ্ঠিত হয়েছে অভিভাবক সমাবেশ, যেখানে শিক্ষার্থীদের শিক্ষার মানোন্নয়নে অভিভাবক ও শিক্ষকদের একসাথে কাজের আহ্বান জানানো হয়। দু হাজার পঁচিশ সালের ষোলোই অক্টোবর জামালপুর রাজমোহন বিদ্যাপীঠে দশম শ্রেণীর শিক্ষার্থীদের প্রাক নির্বাচনী পরীক্ষার পঠোন্নতিপত্র বিতরণ উপলক্ষে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি মনিরুজ্জামান খান লাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিচালনা পরিষদের অভিভাবক সদস্য জহিরুল ইসলাম মোড়ল এবং জামালপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ দেওয়ান। সভায় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুল আলম আকন্দ বলেন, শিক্ষার্থীদের একাগ্র মনোযোগের পাশাপাশি অভিভাবকদেরও সন্তানের প্রতি দায়িত্বশীল হতে হবে। তিনি সবাইকে একসাথে কাজ করে শিক্ষার মান আরও উন্নত করার আহ্বান জানান। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দের উপস্থিতিতে ছিল উৎসবমুখর পরিবেশ। শেষে প্রধান শিক্ষক সকলকে ধন্যবাদ জানিয়ে সমাবেশের সমাপ্তি ঘোষণা করেন।